বিদায়ী সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের সাংসদ হিসেবে হ্যাট্রিক হয়ে গিয়েছে। আর এই কেন্দ্রের সংখ্যালঘু প্রধান দেগঙ্গা বিধানসভা সত্যি বড় ভরসা তৃণমূলের। 5 বছর আগে কাকলি জিতেছিলেন 1,10,000-এরও বেশি ভোটে। দেগঙ্গা তার লিড ছিল প্রায় 74,000। হাবড়া বিধানসভাতে বিজেপির কাছে প্রায় 20,000 ভোটে পিছিয়ে থাকলেও দেগঙ্গা একাই সেই ক্ষতি পুষিয়ে দিয়েছিল। সম্প্রতি অশোকনগরে মোদি ঝড়ে চনমনে বিরোধী গেরুয়া শিবির। চিকিৎসক কাকলি ঘোষ দস্তিদার অবশ্য রিল্যাক্সড। অশোকনগরের মানুষ, বারাসাত লোকসভা কেন্দ্রের মানুষ প্রধানমন্ত্রীকে পরিত্যাগ করেছে বলে দাবি করলেন এদিন।
বলবো যে অশোকনগরের মানুষ, বারাসাত লোকসভা কেন্দ্রের মানুষ প্রধানমন্ত্রীকে পরিত্যাগ করেছে, তার মিথ্যাচারকে পরিত্যাগ করেছে।
উনি আসা কি একটা চ্যালেঞ্জ?
নির্বাচনটা সবসময় চ্যালেঞ্জ। গণতান্ত্রিক পদ্ধতিতে দলে দলে লড়াই হয় মানুষের মতামত জানার জন্য। আমরা মানুষের মত জানি, মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে।
দিদি, উনি বলেছেন,
এখানে 10,000 লোক আছে, আরো আছে।
দিদি, উনি বলেছেন না খাউঙ্গা না খানে দুঙ্গা, কি বলবেন?
ও ছবিগুলো দেখিয়ে দেবো ওয়াশিং মেশিনে।
তবে এবারের নির্বাচনী প্রচারের সর্বত্রই প্রাধান্য লক্ষ্মীর ভাণ্ডারের। আর তাই অশোকনগর কেন্দ্রের বিধায়ক তথা জেলা পরিষদ সভাধিপতি নারায়ণ গোস্বামীর নেতৃত্বে নির্বাচনী প্রচারের লক্ষ্যে যে মহামিছিলের আয়োজন করা হয়েছিল, তার পুরোভাগে ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। পাশাপাশি ছিল বাদ্যি, সাঁওতালি নৃত্য ছন্দ, ছিল সুসজ্জিত ডান্ডিয়া নৃত্য ইত্যাদি। ছিলেন তৃণমূল প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, বিধায়ক তথা জেলা পরিষদ সভাধিপতি নারায়ণ গোস্বামী, বনি সেনগুপ্ত, সোহম চক্রবর্তী, কৌশানী মুখার্জি প্রমুখেরা। এছাড়াও ছিল অশোকনগরের প্রথম সারির নেতৃত্ব, ছিল অশোকনগর তৃণমূল মহিলা কংগ্রেস, অশোকনগর তৃণমূল যুব কংগ্রেস, অশোকনগর তৃণমূল ছাত্র পরিষদ, অশোকনগর তৃণমূল আইএনটিটিইউসি সংগঠনের লড়াকু যোদ্ধা ও সহযোদ্ধারা।
এই সুসজ্জিত মহামিছিলের জনজোয়ার অশোকনগর হরিপুর মোড় থেকে শুরু হয়ে অশোকনগরের প্রধান সড়কের ওপর দিয়ে এসে শেষ হয় অশোকনগর শেরপুর কালীবাড়ি চত্বরে। প্রচার শেষে অশোকনগর কেন্দ্রের বিধায়ক তথা জেলা পরিষদ সভাধিপতি নারায়ণ গোস্বামী প্রধানমন্ত্রীর অশোকনগর সফরকে কটাক্ষের সুরে বলেন, 15 মিনিটের অতিথি হলে অতিথি হওয়া যায় না, আন্তরিকতা থাকা দরকার। এই অতিথিরা হচ্ছে ভোট ব্যবসায়ী, ভোট পাখি।
কালকে জনজোয়ারটা ছিল পার্শ্ববর্তী 4টে 5টা জেলা নিয়ে, কাঁথির বাস ছিল, কৃষ্ণনগর ফুলিয়ার বাস ছিল। আজকে শুধু অশোকনগর কল্যাণগড় টাউনের লোক ছিল। পার্থক্য এটাই, কালকে মাননীয় প্রধানমন্ত্রীর সভায় যত লোক হয়েছে আজকে তার দ্বিগুণ লোক হয়েছে। গোটা শহরের আমরা যখন এপিএ ক্লাবের ওয়াচ টাওয়ারের মোড়ে, তখনও তার পিছনটা রয়ে গেছে হরিপুর মাঠে। অশোকনগরের মানুষ জানেন, জেলার মানুষ জানেন যে 15 মিনিটের অতিথি হলে অতিথি হওয়া যায় না, আন্তরিকতা দরকার। এই অতিথিরা হচ্ছে ভোট ব্যবসায়ী, ভোট পাখি, ভোট এসছে তাই এসছে। আর শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলই ভরসা, মমতা ব্যানার্জি ভরসা।
কালকে একটা বক্তব্য রাখেন যে না খাউঙ্গা না খানে দুঙ্গা, কি বলবেন?
সে তো হিমন্ত বিশ্ব শর্মা, অজিত পাওয়ার, এরা তো সবচেয়ে বড় প্রমাণ যে এরাও কিছু খায়নি, আর সেই জন্য এরা মুখ্যমন্ত্রী হয়, এরা উপমুখ্যমন্ত্রী হয়। এসব হাস্যকর। হ্যাঁ,
আজকে বলছে তৃণমূল উন্নয়নে বাধা দিচ্ছে, প্রধানমন্ত্রী বলেছেন, কি বলবেন?
এটা বাংলার মানুষ বিচার করবেন। উন্নয়নের বাধা কে দিচ্ছেন? বাংলার ন্যায্য পাওনা দিচ্ছে না। এনআরইজিএস এর 3 বছরের মাটি কাটার জোনের দাম দিল না, গরিব মানুষের টাকা দিল না, 11 লক্ষ বাংলা আবাস যোজনার ঘরের টাকা দিল না, জিএসটি বাবদ 1,60,000 কোটি টাকা পাওনা সেটা দিল না। এই বঞ্চনার বিরুদ্ধেই তো ভোট হবে আগামী 1 তারিখে। নরেন্দ্র মোদী অনেকবার ভারতবর্ষের মানুষকে লাইনে দাঁড়িয়েছেন। ভারতবর্ষের মানুষ নিজেদের উদ্যোগে, নিজেদের উৎসাহে 1 তারিখে ভোটের লাইনে দাঁড়াবেন। যেখানে ভোট দিলে ওনারা যেন আর ভারতবর্ষে ওনাদের টিকি না থাকে, তার ব্যবস্থা ভারতীয় জনগণ করবে।
এবার লোকসভায় কতটা আশাবাদী বারাসাত লোকসভা?
ভীষণভাবে আশাবাদী, ভীষণভাবে। আমাদের জেলায় 5টা সিট আছে, 5টা সিটে 5টাই আমরা পাবো।
ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.